প্রত্যেক মেয়ে চায় তার ভালোবাসার মানুষ তাকে প্রচুর কেয়ার করুক, তার যত্ন নেবে, তার স্বাধীনতাকে কখনো হস্তক্ষেপ করবে না, তাকে অনেক অনেক বিশ্বাস করবে এবং দিন শেষে তাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে। হ্যাঁ, বিশ্বাস করুন, পৃথিবীতে প্রত্যেকটি মেয়ে কম বেশি এটাই চায়। সব মেয়ে এমনটা নয় যে বড় বড় রেস্তোরাঁ, শপিং মল কিংবা ফাস্ট ফুডে তার প্রেমিকের ভালোবাসাকে জীবিত রেখে দেয়। কিছু কিছু মেয়ে এমনও আছে যারা প্রেমিককে নিজের পয়সা দিয়ে জোর করে ফুচকা খাওয়ায়। সবাই কিন্তু প্রেমিকের পকেট ফাঁকা করে না, বরং কিছু কিছু মেয়ে আছে যারা পয়সা কিভাবে সঞ্চয় করতে হয় তার জন্য ভালোবাসার মানুষটিকে পরামর্শ দেয়। বিশ্বাস করুন, মেয়েরা তার ভালোবাসার মানুষটির কাছে বিশেষ কিছু চায় না। তাদের চাওয়া তো সামান্যটুকু, সময় মতো খোঁজ নিক, গুরুত্ব দিক, চোখের ভাষা পড়ে মনের নীরবতাটুকু ছুঁড়ে ফেলে দিক, অসময় পাশে থাকুক আর সর্বদা গুরুত্ব দিক। ব্যাস, এতটুকুই। এর থেকে বেশি কিছু মেয়েরা কখনোই দাবি রাখে না। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটার ভালো থাকা খারাপ থাকাগুলোকেও খুঁজে নিতে হয়। এখানে যেও না, ওখানে যেও না, ফেসবুকের পাসওয়ার্ডটা দাও, ওই ছেলের সাথে দাঁড়িয়ে কি করছিলে, এই সমস্ত স্বীকারোক্তিতে বন্ধু প্রেম টেকে না। তোমার ভালোবাসার মানুষটিকে বিশ্বাস করতে শেখো, সে কি চাইছে সেটাকে সম্মান করতে শেখো। দেখো, তাকে আটকে রাখতে হবে না, সে থেকে যাবে এমনিতেই। তাকে সম্মান করতে শেখো। মনে রেখো, মেয়ে মানুষ অল্পতেই ঠোঁট ফুলিয়ে বসে থাকে, তারা অযথা অভিমান পুষে বসে থাকে যাতে তাকে তার প্রেমিক পুরুষ অভিমান ভাঙিয়ে তাকে ভালোবাসি বলে। এই জিনিসগুলো বুঝে নিতে হয়। ওর অভিমান করার প্রত্যুত্তরে তুমি যদি তার উপর রাগ করে বসে থাকো, তাহলে তুমি এখনো অবধি ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারোনি। প্রেমিকাকে বুঝতে শেখো। হ্যাঁ, মেয়েরা অনেক সময় এগুলো পরীক্ষা করে। দিন শেষে তোমার প্রেমিকাকে গুরুত্ব দাও, তার খেয়াল রাখো, সে কি চাইছে সেটা খোঁজ রাখো। অভিমানের বদলে অভিমান নয়, একটু বেহায়া সেজে ভালোবাসি বলো। দেখো, তোমার প্রেমিকার সমস্ত অভিমান ভেঙে ভালোবাসায় কনভার্ট হয়ে যাবে। তাই তার অভিমানের ভাষাগুলোকে পড়তে শেখো। সে রাগের মাথায় কোনো কটু কথা বললে তাকে দূরত্ব দেখিয়ে নয়, বরং তাকে গুরুত্ব দেখিয়ে আগলে রাখতে শেখো। ব্যাস, এতটুকু করতে পারলেই ভালোবাসা সুন্দর।